আপাতত এখন আমাকে মানায়, কারণ হচ্ছে অপু বুবলি, অপু তো হচ্ছে মুটিয়ে গেছে, আর বুবলি সে এখন ধরতে গেলে একদম পচে গেছে। এখন আপাতত সাকিবের পাশে আমাকেই মানাবে।
এবার প্রকাশ্যে এলো সাকিবের তৃতীয় বিয়ের জন্য প্রস্তুত করা ভাগ্যবতী সেই মেয়েটি, যেখানে আলোচনা আসা মেয়েটি নিজে মুখে বলছে যে এখন আর সাকিবের পাশে অপু বুবলিকে মানায় না, বরং সাকিবের পাশে তাকেই খুব সুন্দর মানাবে। অর্থাৎ তার ভাষ্যমতে অপু বুবলিকে বাদ দিয়ে জীবনের বাকি সময়টা সাকিবের পাশে তাকেই রাখা উচিত। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। গত দুদিন ধরে সাকিবের তৃতীয় বিয়ের সংবাদটি ঘিরেই গণমাধ্যমে তোলপাড় চলছে, কেননা সাকিবের এই বিয়ে যেন অনেকেই মেনে নিতে নারাজ, যার অন্যতম কারণ অপু বিশ্বাস কিংবা বুবলি। অর্থাৎ অপু ভক্তরা বলছে আব্রাহাম খান জয়ের দিকে তাকিয়ে হলো অপুকে সংসারে তোলা উচিত সাকিবের। অন্যদিকে বুবলি ভক্তরা বলছে বুবলিকে ফের সংসারের স্বপ্ন দেখিয়ে হঠাৎ করে তৃতীয় বিয়ের উদ্যোগ নেওয়াটা নিশ্চয়ই সঠিক সিদ্ধান্ত নয়, কেননা তাতে করে প্রাক্তন দুই স্ত্রীকে ঠকানো তো হবেই এবং তার পাশাপাশি ছেলেদের সাথেও দূরত্বটা বেড়ে যাবে। তবে সকল সমালোচনাকে পেছনে রেখে নিজ পায়ে এগিয়ে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। অর্থাৎ তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে এখনও তিনি অটুট রয়েছেন, যে কারণে সাকিবিয়ানদের মাঝে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে কে হচ্ছে সাকিবের তৃতীয় স্ত্রী। আর তার মাঝে প্রকাশিত একটা ভিডিও চিত্র আলোচনার ঝড় তুলেছে গণমাধ্যমে, যেখানে মেয়েটি সরাসরি বলছে অপু বিশ্বাস মুটি হয়ে গেছে এবং বুবলি পচে গেছে, তাই অপু বুবলিকে বাদ দিয়ে সাকিবের পাশে তাকেই রাখা উচিত।
আপাতত এখন আমাকে মানায়, কারণ হচ্ছে অপু বুবলি, অপু তো হচ্ছে মুটিয়ে গেছে, আর বুবলি সে এখন ধরতে গেলে একদম পচে গেছে। এখন আপাতত সাকিবের পাশে আমাকেই মানাবে।
মেয়েটির মুখে এমন কথা শুনেই মজা করে অনেকে বলছে শাকিব খান যেহেতু তৃতীয় স্ত্রীর কোনো ছবি প্রকাশ করেনি, তাহলে আপাতত এই মেয়েকে তৃতীয় স্ত্রী হিসেবে ধরে নেওয়া যাক। তবে সাকিবের তথ্য মতে চলতি বছরের শেষের দিকে ধুমধাম করে বিয়ের কাজটি সম্পন্ন করবেন তিনি। তাই আশা করা যায় সিদ্ধান্তে অটুট থাকলে খুব শীঘ্রই হয়তোবা ভক্তদের উদ্দেশ্যে তার তৃতীয় স্ত্রীর ছবি প্রকাশ করবেন। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।